শাহজাহান শেখ বেরোলে কিন্তু তখন কিন্তু আর কিন্তু কোনো কিছু হবে না কিন্তু।
তা শাহজাহান শেখ দু চার মাসের মধ্যে ফিরে আসবে?
খুব শিগগিরই হয়ে যাবে, ডেট বলবো না আমি তোমাকে, যেদিন হবে তার দু ঘন্টা আগে বলে দেবো যে ডাক্তারবাবু আজকে শাহজাহান শেখ দু ঘন্টা পরে নিউজ নাও, দু ঘন্টা পরে দেখবে ছাড়া পাচ্ছে। এইবার সেটেলমেন্টে না গেলে কিন্তু পরে কিন্তু পরবর্তী সময় কিন্তু আর কিন্তু জায়গাও পাবে না, এই টাকার যে ওপার এই রোফা দোফাটা এটাও কিন্তু নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ বলো, শুনতে পাচ্ছি।
বলছি তুমি একটু তোমার বাবার সাথে গিয়ে তুমি বলবে যদি ভাবি যদি ভাবির সাথে যদি কোনো মোটা অঙ্কের টাকার যদি রোফা দোফা করে নেয়, বুঝলে,
হুম
তাহলে এইটা করে নিয়ে সেটেলমেন্ট করে নিতে বলবে।
হুম
কারণ শাহজাহান শেখ বেরোলে কিন্তু তখন কিন্তু আর কিন্তু কোনো কিছু হবে না কিন্তু। এইবার সেটেলমেন্টে না গেলে কিন্তু পরে কিন্তু পরবর্তী সময় কিন্তু আর কিন্তু জায়গাও পাবে না, এই টাকার যে ওপার এই রোফা দোফাটা এটাও কিন্তু নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, শাহজাহান শেখ ফিরলে আর জায়গাও দেবে না, কোনো টাকা পয়সা দেবে না, এটাই বলতে চাইছি। কিন্তু ও তো ও লোকের নামের থেকে সব আউট হয়ে গেছে, দেখ শুনলাম তো যেটা।
ও হলেও ডাক্তারবাবু
যার নামে জায়গা তার সাথে তো শাহজাহান শেখের ধরো বউয়ের কথা বলার কথা, শাহজাহান শেখের বউ তো কোনো কথা বলেনি, সেখানে আগ বাড়িয়ে কি আমরা বলতে পারি?
ওই যে বললেন মারফতে খবর পাঠাচ্ছে,
বলতে চাইছি শাহজাহান শেখ কি বেরিয়ে আসবে খুব তাড়াতাড়ি?
খুব শিগগিরই, খবর খারাপ হয়ে গেছে।
তাড়াতাড়ি বেরিয়ে যাবে?
হুম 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 মানে শাহজাহান শেখের খবর ভালো হয়ে গেছে, বুঝলে।
আর আমার মামা
তো সব বেরিয়ে যাবে, সব কথা সবাই বেরিয়ে যাবে,
তা বেরিয়ে গেলে কি আগের মতো যেভাবে চলতো সেভাবে পারবে?
সব সেই রকম সেট হয়ে যাবে।
যদি হয় হবে। আমি বলি শাহজাহান শেখের বউ কত টাকায় রাজি হতে পারে বলে মনে হয়?
সেটা দেখো তোমাদের বাড়ির মধ্যে একটা ওই করে একটা টাকার ডিমান্ড করবে,
তা শাহজাহান শেখ দু চার মাসের মধ্যে ফিরে আসবে?
খুব শিগগিরই হয়ে যাবে, ডেট বলবো না আমি তোমাকে, যেদিন হবে তার দু ঘন্টা আগে বলে দেবো যে ডাক্তারবাবু আজকে শাহজাহান শেখ দু ঘন্টা পরে নিউজ নাও, দু ঘন্টা পরে দেখবে ছাড়া পাচ্ছে, কোর্টে বেল দিচ্ছে।
তা সব কেস কি মিটে গেছে?
হ্যাঁ হ্যাঁ, কোনো চাপ না, কোনো কিচ্ছু থাকবে না।
তাহলে শুধু কোন কেসটা আছে?
শুধু ওই সিবিআই এর ওই যে ইডি, সিবিআই বলছি, ইডির ওই যে মাথা পেতেছিল ওইটা আছে।
আর যেগুলো ওই জমি জায়গা যেগুলো জোর করে জবরদখল,
ওসব ওসব ওগুলো কোনো কেস নাকি?
তা ওগুলো ফেরত দিয়ে দেবে? শুধু ফেরত দিলেই কাজ মিটে যাবে?
হুম,
ফেরত দিলেই কাজ মিটে যাবে?
ও ওগুলো বিডিও বুঝবে। শাহজাহান শেখের নামে যেগুলো ছিল সেগুলো কেটে যাবে, ব্যাস এবার ব্যালেন্সটা বিডিও বুঝবে, বিএলআর বুঝবে।